আমার নয়ন সরসী শয়নে স্বপনে সুজলা করেছে মরমেতে, সুজলায় আমার ধরণী ধরণী চরণেতে। আমার নয়ন সরসী শয়নে স্বপনে সুজলা করেছে মরমেতে, সুজলায় আমায় ধরণী প্রণাম চরণেতে, সুজলায় আমায় ধরণী প্রণাম চরণেতে। আমি যুগে যুগে আছি থাকবো, হৃদয় মাঝে আমি রইব। আমি যুগে যুগে আছি থাকবো, হৃদয় মাঝে আমি রইব। প্রেমার বিশ্বাস যেন বায়ুময়, যা দেখি নয়নে রয়ে যায়, তবু অপার খুশি আছে হায়, জীবনে চলার সারা। প্রেমার বিশ্বাস যেন বায়ুময়, যা দেখি নয়নে রয়ে যায়, তবু অপার খুশি আছে হায়, জীবনে চলার সারা। আমি যুগে যুগে আছি থাকবো, হৃদয় মাঝে আমি রইব। আমার নয়ন সরসী নয়নে স্বপনে সুজলা করেছে মরমিতে, সুজলায় আমায় ধরণী প্রণাম চরণে, সুজলায় আমায় ধরণী প্রণাম চরণে, সুজলায় আমায় ধরণী ধরণী চরণেতে। হায়রে ভক্ত, আমাকে প্রতিষ্ঠা করে ভগ্ন পাতার কুটিরে ফেলে আটটালিকা উচ্চ প্রাসাদে সুখের নিদ্রায় মগ্ন, আর এই ভগবানকে অবহেলা, অবজ্ঞা, ভগ্ন মন্দিরে পড়ে আছে, দিনের পর দিন না খেয়ে অনাহারে পড়ে আছি। কোন ভক্ত দুনয়ন মিলে দেখে না যে ভগবান কেমন আছে। কালো মেঘের দুরান্ত ঝড় এসে আমার ভগ্ন পাতার কুটির ভেঙে দিয়ে চলে গিয়েছে। আকাশের গর্জনে বজ্র আমার এই দেহটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। ভক্ত, আমি আর সহ্য করতে পারছি না, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। প্রফুল্ল ব্রাহ্মণ, যদি কোনোদিন আমার মন্দির নির্মাণ করে দিতে পারো, আমি যেখানে থাকি না কেন আবার তোমার ডাকে ফিরে আসব। আমি যুগে যুগে আছি থাকবো, হৃদয় মাঝে আমি রইব।
আমি যুগে যুগে আছি থাকবো, হৃদয় মাঝে আমি রইব।
সত্যই ঠাকুর, আজ তুমি আমায় ছেড়ে চলে গেলে ঠাকুর। বেশ বেশ ঠাকুর বেশ, আজ তোমার জন্য আমি মানুষের দ্বারা দ্বারা ভিক্ষা করবো ঠাকুর। আবার আবার তোমার মন্দির নির্মাণ করে আবার তোমাকে ফিরিয়ে আনবো ঠাকুর, আবার তোমাকে আমি ফিরিয়ে আনবো। আমি যে চলতে পারছি না। বাড়িতে কেউ আছেন? একটু আসুন না।
কে তুমি?
আমি যে এক গরিব ব্রাহ্মণ।
তো এখানে কেন?
মাগো, আমি যে পথ প্রান্তে আজ বড় ক্লান্ত মা, পিপাসায় আমার বুকটা ফেটে যাচ্ছে। আমাকে আমাকে একটু জল দেবে মা?
তুমি কি আমার হাতে জল গ্রহণ করবে?
কেন মা?
আমি যে একজন পতিতা। তোমার ঘৃণা করবে না?
মাগো, ভগবানের সৃষ্টির জগতে কেউ কোনোদিন পত্যা বা বারবনিত হয়ে আসে না। তিনি তো পতিত পাবন হরি, তিনি তো কাউকে কোনো দিনের জন্য ঘৃণা করে না। তার বহু প্রমাণ আছে। মহাভারতে কামাখ্যাবাই রুইদাস নিত্যই খিচুড়ি রান্না করে প্রভু জগন্নাথ দেবকে সেবা দিতেন। আর যে পত্যালয়ের মাটি না হলে আমার দুর্গা মায়ের মূর্তি তৈরি হয় না। আর আমি সামান্য ব্রাহ্মণ হয়ে তোমার হাতে জল পান করব, তাতে ঘৃণা করব কেন মা? দাও না আমাকে, আমাকে একটু পিপাসার জল দাও না মা।
এই নাও, এই নাও জল।
আহ, কি শান্তি মা, কি শান্তি।
একি শ্রীকৃষ্ণের ছবি বুকে নিয়ে ঘুরছো কেন?
মা গো, মূর্তি আছে কিন্তু প্রাণ নেই।
কারণ
ঠাকুর আমাকে স্বপ্ন দেখিয়ে বলে গেছে, ওরে প্রফুল্ল ব্রাহ্মণ, আজ আমি মন্দির ত্যাগ করে চলে যাচ্ছি। যেদিন আমার মন্দির নির্মাণ করিতে পারবি, আমি যেখানে থাকি না কেন আবার ফিরে আসবো। আমি তো গরিব ব্রাহ্মণ, ওই ভগবানের মন্দির নির্মাণ করার ক্ষমতা আমার নেই। তাই আমি মানুষের দ্বারা দ্বারা ভিক্ষা করছি ওই ভগবানের মন্দির নির্মাণ করার জন্য। তুমি কি আমাকে কিছু সাহায্য করবে মা?
এই মন্দির নির্মাণের জন্য যত টাকা লাগে আমি দেব, কিন্তু কিন্তু আজ থেকে তুমি আর কোনোদিন ভিক্ষা করতে যাবে না। আর আমার কিছু অলংকার আমি তোমার হাতে তুলে দেব, এগুলো নিয়ে তুমি ভগবানের জন্য একটি সুন্দর সোনার মুকুট গড়ে দিও।
দেখো অঙ্গনা, আমি নিতে পারি, তবে একটি শর্তে। যেদিন ভগবানের মন্দির নির্মাণ হয়ে যাবে, ওই প্রতিষ্ঠার দিনে ওই ভগবানের স্বর্ণ মুকুট পরাতে তোমাকে যেতে হবে মা।
বেশ, তাই হবে। এই না আমার অলংকার।
দাও মা। দেখো অঙ্গনা, আজ আমার ভগবানের মন্দির কত সুন্দর নির্মাণ হয়ে গেছে। আর প্রতিষ্ঠার দিন এই নাও স্বর্ণের মুকুট। এই স্বর্ণের মুকুট নিয়ে তুমি মন্দিরের ভিতরে গিয়ে ভগবানকে পরিয়ে দাও, আর আমি ভগবানের জন্য প্রসাদের ব্যবস্থা করছি মা। আসি মা অঙ্গনা, আসি।
বেশ, তাই হবে। কি হয়ে গেল প্রভু, হয়ে গেল প্রভু? মন্দিরে পা দিতে না দিতে আমি যে অপবিত্র হয়ে গেলাম, আমি যে অশুচি হয়ে গেলাম, আমি মুকুট তোমায় পরাতে পারবো না, আমি মন্দিরে প্রবেশ করতে পারবো না প্রভু, পারবো না।
রঙ্গনা,
প্রভু, প্রভু তুমি এসেছো প্রভু,
রঙ্গনা, মিথ্যা বলেছ তুমি। তুমি পতিতা নয়, তুমি ছলনাময়ী রাধারানী।
প্রভু, প্রভু,
এসো কাছে, মুকুট পরিয়ে দাও নিজ হাতে।
হে প্রভু, এখন না হয় আমি পতিতা, আমি কি এতই পাপী? আমি যে অপবিত্র হয়ে গেছি, আমি মুকুট তোমায় পরাতে পারবো না, তাই তুচ্ছ প্রাণ আমি দেব, আমি দেব বিসর্জন।
রঙ্গনা, কে বলেছে তুমি অসচি? নারী মাত্রে মা, মা কোনোদিন অপবিত্র হয় না।
প্রভু,
যে মায়ের জন্য আমরা পৃথিবীতে এসেছি, সেই মা হয় অসচি।
হে
ভুল শুনেছ তুমি।
দয়াময়
যে পণ্ডিত কহিছে বাক্য, সম্পূর্ণ মিথ্যায় বাণী।
প্রভু,
গঙ্গায় কত নগরা আবর্জনা ভেসে আসে, কিন্তু সেই গঙ্গা জল না হলে কোনো দেবতার পুজো হয় না।
কৃপাময়
তাই কহিব কথা নিয় কর্ণে আমার বাক্য বাণী, শ্রবণ করিয়া পরিয়ে দিও মুকুট আমার মাথায় তুমি।
প্রভু। বেশ, তাই হবে প্রভু, তাই হবে। হে কৃপাময়, তোমার কৃপায় আমার মনোবাঞ্ছা হয়েছে পূরণ। এবার এবার আমাকে তুমি বিদায় দাও প্রভু, আমাকে তুমি বিদায় দাও।
রঙ্গনা,
না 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 দেখো না মিলন মোহনা, না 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 দেখো না মিলন মোহনা।
রঙ্গনা, দোহে মিলেছি মিলন মোহনা, দোহে মিলেছি মিলন মোহনা। হেরো পিয়া তুমি যে অনন্যা, হেরো পিয়া তুমি যে অনন্যা, দোহে মিলেছি মিলন মোহনা, দোহে মিলেছি মিলন মোহনা।
কৃপাময় দীন বিন্দু শিশির বিন্দু ক্ষণে ক্ষণে কহিছে আমার।
রাধা রানী শ্রীনয়নী যে বাঁধনে বেঁধেছ আমার,
দীন বিন্দু শিশির বিন্দু ক্ষণে ক্ষণে কহিছে আমার।
রাধা রানী শ্রীনয়নী যে বাঁধনে বেঁধেছ আমার, শয়নে স্বপনে জীবনে মরণে,
হে অনাথ অনন্ত, হে অনাদি অনন্ত, জানি জানি তব মহিমা, জানি জানি তব মহিমা।
হেরো পিয়া তুমি যে অনন্যা, হেরো পিয়া তুমি যে অনন্যা, দোহে মিলেছি মিলন মোহনা, দোহে মিলেছি মিলন মোহনা।
প্রভু কৃপাময় ঈশ্বর, তুমি শশধর, ধরায় ধরণীর পারে।
নরকলে বর নখীশ্বর ধরায় ওই যমুনার তীরে,
তুমি ঈশ্বর, তুমি শশধর, ধরায় ধরণীর পারে।
নরকলে বর নখীশ্বর ধরায় ওই যমুনার তীরে।
অনা ভননে সরসী নয়নে,
হেরো পিয়া তুমি যে অনন্যা, হেরো পিয়া তুমি যে অনন্যা।
প্রভু জানি জানি তব মহিমা, জানি জানি তব মহিমা। না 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 দেখো না মিলন মোহনা, না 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 দেখো না মিলন মোহনা।
রঙ্গনা দোহে মিলেছি মিলন মোহনা, দোহে মিলেছি মিলন মোহনা।
প্রভু
হেরো পিয়া তুমি যে অনন্যা, হেরো পিয়া তুমি যে অনন্যা, দোহে মিলেছি মিলন মোহনা, দোহে মিলেছি মিলন মোহনা, দোহে মিলেছি মিলন।
কৃপাময়।